একদিকে রাজকুমার বক্স অফিসে রাজত্ব করছে আর অন্যদিকে তুফান ঝড় আসছে, এবং তার মাঝখানে দরদ নিয়েও কিন্তু একটা চরম লেভেলের হাইপ তৈরি হয়েছে সোশ্যাল মিডিয়াতে। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শাকিব খানের দরদকে নিয়ে, যে পার্টিকুলার প্রজেক্টটাকে নিয়ে আমি প্রচণ্ড কিন্তু এক্সাইটেড। তার কারণটা হচ্ছে এটা একটা বাংলার মানে ওপার বাংলার প্রথম প্যান ইন্ডিয়া প্রজেক্ট, এবং যেখানে শাকিব খান এবং বলিউডের নায়িকারা কিন্তু একসঙ্গে মিলেমিশে কিন্তু একটা কাজ করেছেন এবং যে প্রজেক্টটাকে তার প্রমোশনও কিন্তু বেশ ভালো রকমের কিন্তু হচ্ছে। সো এখন মোটামুটি যে আপডেটটা উঠে আসে সেটা হচ্ছে যে, এবং এই আপডেটটা কিন্তু মোটামুটি আমি পেয়েছি the Shakib the Shakib Khan universe যে ফ্যান মানে যে পেজটা আছে ফেসবুকে, সেখান থেকে কিন্তু মোটামুটি তারা একটা আপডেট কিন্তু শেয়ার করেছে, এবং সেটা হচ্ছে যে দরদের কালার কারেকশনের কাজ নাকি পুরোপুরি কমপ্লিট এবং সমস্ত ভাষায় মুক্তির জন্য নাকি প্রস্তুত হচ্ছে দরদ। তাহলে সেক্ষেত্রে যদি এটার কালার কারেকশনের কাজ বা সমস্ত ভাষার ডাবিং যদি কমপ্লিট হয় মানে হয়ে থাকে, তাহলে দরদ এক্স্যাক্টলি কবে মুক্তি পেতে চলেছে? এটা সব থেকে বড় প্রশ্ন এখন কিন্তু সমস্ত সাকিবিয়ান্সদের মধ্যে কিন্তু ঘোরাঘুরি করছে। তো তোমরা যদি একটু একটুখানি ভালো করে দেখো, জুন মাসের মাঝামাঝি অর্থাৎ কুরবানি ঈদে হচ্ছে আমাদের তুফান মুক্তি পাচ্ছে। সো তুফান যেহেতু মুক্তি পাচ্ছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে এটা অ্যাটলিস্ট আমার মনে হয় যে মে মাসের আর শাকিব খানের কোনো ছবি কিন্তু মুক্তি পাবে না। অর্থাৎ মে মাসে জুন মাসে কিন্তু মানে দরদ মুক্তি পাওয়ার কোনো রকম পসিবিলিটি নেই। তাহলে এক্স্যাক্টলি কবে মুক্তি পাবে? তো অরণ্য মামুন ভাই কিন্তু একটা কথা অনেক দিন আগে বলেছিলেন যে দরদকে নন ফেস্টিভ্যাল রিলিজ দিয়ে আমি দরদকে ব্লকবাস্টার করিয়ে দেখাবো। তো তাহলে আমরা এক্স্যাক্টলি কোন সময়টাকে ধরতে পারি? এটা কোনো রকম ঈদে কিন্তু মুক্তি পাচ্ছে না এবং এটা মে মাসে জুন মাসে কিন্তু মুক্তি পাচ্ছে না, তাহলে কি এটা অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর বা একদম বছরের শেষে মুক্তি পাবে? এটা সব থেকে কিন্তু বড় প্রশ্ন এখন সমস্ত ফ্যান্সদের মুখে কিন্তু ঘোরাফেরা করছে। তো তোমাদের কি মনে হয় যে দরদ, শাকিব খানের দরদ এক্স্যাক্টলি কবে মুক্তি পাবে বা মুক্তি পেতে পারে? তোমাদের কি ধারণা সেটা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানিও। সো এটা আমার এক্স্যাক্টলি মনে হচ্ছে যে দরদ এর মুক্তি পেতে পেতে না একদম বছরের শেষ হয়তো হয়ে যাবে। তার কারণটা হচ্ছে তুফান মিনিমাম দেড় থেকে দু মাস ভালো রকম করে রমরমিয়ে কিন্তু ব্যবসা করবে, বক্স অফিসে যা হাইপ আছে এবং রায়হান রাফি যা বানাচ্ছেন তুফান যে প্রজেক্টটা, সেই প্রজেক্টটা, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমার মনে হয় যে তুফান একটা বিরাট রকমের প্রজেক্ট হবে এবং এটা হাইপ থাকলে এটা বক্স অফিসে দুই থেকে তিন মাস তো আরামসেই ব্যবসা করবে। সো দুই থেকে তিন মাস যদি ব্যবসা করে তাহলে এটা বছরের শেষে মুক্তি দেওয়া ছাড়া আর কোনো রকম কিন্তু অপশন হাতে থাকবে না। এবারে দেখা যাক, আমরা অধীর আগ্রহে কিন্তু ওয়েট করে আছি যে দরদের হচ্ছে এক্স্যাক্টলি মুক্তির মুক্তিটা কবে হয়। সো তোমরা তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।